তো তার নাটক দেখছিলেন?
হ্যাঁ, তার নাটক কে না দেখে, সে তো ফেমাস।
বাড়ির ভিতরে কি তালা তুলা মারা?
হ্যাঁ, তালা মারা।
তো বাড়িটা অনেক পুরনো, প্রায় 30-35 বছর আগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আসছিল।
মোশাররফ ভাই আসছিল এর মধ্যে? কবে আসছিল? এটাই মানে আপনাদের পারিবারিক অবস্থান?
না, হ্যাঁ, এই জন্য আমাদের কবরস্থান।
এই যে এই পুরাটাই
হ্যাঁ, এটা ইন্টার, সব ইন্টার।
পারিবারিক অবস্থান। আমরা পেয়ে গেলাম আমাদের সকলের প্রিয় অভিনেতা মোশাররফ করিম ভাইয়ের পৈতৃক ঘর। আমরা এখন পিংলা কাঠিতে আছি, এটা বরিশালের গৌরনদী এলাকাতে। আর এখানে একজন মুরব্বীকে পাইলাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনাদের এই এলাকার নাম কি?
এটা পিমলাঘাটি বরাদে গরমকাল বলে, এটা হাই স্কুলের পূর্ব পাশে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমরা জানতে পারছি যে এখানে যে টেলিভিশনে নাটক টাটক করে না মোশাররফ করিম ভাই, মানে ওনার বাড়িটা কোন জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়িটা তো এই যে এই বইটাই বাড়ি, এদিক দিয়ে যাইতে হয়, এদিক ওদিক দিয়েও যেতে যাওয়া যায়।
কোন দিক দিয়ে যেতে হয়? তাই? ও, এদিক দিয়ে যেতে হয়। তা ওনাদের কোনো আত্মীয় স্বজন এখানে থাকে না?
আছে, ওনার বোন আছে।
বোন আছে?
হুম,
ও আচ্ছা, আর অন্য বাড়িতে কে থাকে?
ওখানে বাড়ি খালি, ওইটা কেউ থাকে না,
খারি মানে তার মামাতো ভাই, চাচাতো ভাই। ভাই
তারা কেউ থাকে না এখন।
না কিছু।
আমরা এখানে একজন মুরব্বী। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
জি
আপনি কি এই এলাকারই?
জি
আচ্ছা, আমরা নাট্য অভিনেতা মোশাররফ করিম, তার বাড়িটা কোন দিকে আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, এইতে এই বাড়িতেই, এই বাড়িতেই
ও, এই বাড়িতেই? আচ্ছা, কি হয় আপনার?
আমার হয়, আমার কাকাতো কাকাতো ভাই,
আপনারা কাকাতো কাকাতো ভাই, একই রক্তের?
একই রক্তের। হুম,
আচ্ছা, তাহলে তো আপনিও আমাদের কাকা। তো কাকা, বাসাটা কোন জায়গায়?
বাসাটাই পশ্চিম ধারে, এই যে কাছাকাছি।
তাই? তাহলে একটু চলেন আমরা দেখি। বাসায় কেউ থাকে এখন?
না, কেউ থাকে না।
ও, কেউই থাকে না?
না,
আচ্ছা, আমরা কাকা হুম
এখানে তো খিড়কি কিছু নাই, ওই ঢাকায় যা করছে করছে, না করছে কইতে না, আমরা যাই না আর কি, আমরা যাওয়া আসা কম তাদের।
হুম তো
এবং তার সাথে আমাগো সাথে এই পারিবারিক ব্যাপার নিয়ে একটু মানে কুন্দল আছে জায়গা নিয়ে আর কি, ওই জায়গা জমি নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, না এটা স্বাভাবিক, এটা থাকতে পারে গ্রামের মধ্যে।
এই আর কিছু না, আর কিছু না, এটা আর কিছু না, আর কিছু না।
আর মোশাররফ ভাই আসছিল এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে আসছিল এই কত মাসখানে আগে ছিল, মাসখানে না জানি কি একটু আগে ছিল।
কবে আসছিল? তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা পেয়ে গেলাম মুরব্বী। কি নাম আপনার?
আমার নাম আব্দুল রফিক।
আব্দুল রফিক। আচ্ছা, আর মোশাররফ করিম ভাইয়ের বাবার নাম কি ছিল?
আব্দুল করিম।
আব্দুল করিম।
হ্যাঁ, এই যে
ও, এই ঘরটা?
হুম,
আমরা পেয়ে গেলাম আমাদের সকলের প্রিয় অভিনেতা মোশাররফ করিম ভাইয়ের পৈতৃক ঘর। এটা কি পৈতৃক ঘর নাকি তিনি বানাইছে?
হুম, না না, ওই বাপে মরার সে উঠেছে,
হুম। ও, বাপে মরার পরে উঠেছে, মোশাররফ ভাই উঠেছে। কত বছর আগে উঠেছিল?
ধরেন মনে করেন 30 বছর,
30 বছর আগে। মানে মোশাররফ করিম তিনি 30 বছর আগে ঘর উঠেছেন?
মানে 25-30।
25-30 বছর আগে।
হ্যাঁ,
আচ্ছা, তার বাবা কবে মারা গেছে?
মারা গেছে ধরেন আজকে আর প্রায় 30-35 বছর।
30-35 বছর। তার কবরটা কোন দিকে?
এইদিকে।
ও আচ্ছা, এদিকে কবর। আচ্ছা, আমরা একটু পরে কবরস্থানে যাব, তো আমরা ঘরটা একটু দেখি। এই যে আমরা দেখলাম মোশাররফ ভাইয়ের পৈতৃক ভিটায় এবং এই ঘরটা, এই যে এটা দোতলা ঘর নাকি টিনের দোতলা ঘর?
হ্যাঁ, দোতলা ঘর।
এই যে দোতলা ঘরটা আমরা দেখলাম। এখানে মোশাররফ ভাই যা বলল আমাদের একজন মুরব্বী, আপনার কি হয়?
কাকা তো ভাই।
কাকাতো ভাই।
হুম,
আচ্ছা, তাহলে মোশাররফ ভাইরে যদি আমরা ভাই কই তাহলে আপনি তো ভাই হয়ে যান, কাকা তো আর না।
তো ওই একই কথা হইল, ভাই ভাই মুসলমান তো ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে। তো এই যে মুরব্বী আমাদেরকে দেখাই দিল এবং বলল যে এটাই, কেউ থাকে না বাসায় না?
না কেউ,
আচ্ছা আচ্ছা, মানে এমনিতে দরজা টরজা খালি, ভিতরে কিছুই নেই, মাল সামানও কিছু নেই।
এটা খালি। হুম, না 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 না,
তাহলে এই যে মোশাররফ ভাই আপনি বললেন কিছুদিন আগে নাকি আসছিল, কোথায়?
ওই আসে ওই জন্য ওই আমাদের লাগে যে জায়গা জমি একটু কোন্দল আছে না, ওটা আদালত চলতে তো বরিশাল, এই জন্য মানে আসে আইয়া ওই আমার লাগে কথা কইয়া আবার চলে যাবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই আর কেউ, আর কোনো সমস্যা নেই।
এই যে একটা পুকুর দেখতেছি, এটা কাদের পুকুর?
এইটা এটা মানে তাগো অর্ধেক, মোশাররফ করিমের অর্ধেক, তাগো ভাইগো, আর আমাগো অর্ধেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে এজমালি।
ইসবাড়ি।
আচ্ছা, এই যে একটা আমরা পুকুর দেখছি, এটা গ্রামের ভিতরে থাকে তো, চাচাতো জ্যাঠাতো ভাইদের সবাই মিলিতভাবে একটা পুকুর থাকে, তালাব থাকে। এই যে এটাই, এই পুকুরটা হলো আমাদের মোশাররফ করিম ভাই এবং তার চাচাদের মিলিত এজমালি পুকুর।
হুম,
আমরা পুকুরটা দেখলাম, আর আমরা দেখলাম তার বাড়ি। তো কাকা চলেন আমরা তাহলে আমাদের মোশাররফ করিমের আব্বা এবং আম্মা তাদের দুজনেই তো মারা গেছে নাকি?
মারা গেছে। হ্যাঁ, না এখানে একটু কথা আছে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, কি কথা?
তার যে প্রথম ঘরের মা সে মারা গেছে, সে মারা গেছে, কিন্তু যে লাস্টের ঘরে তার যে মা, নিজে গর্ভধারী মা, সে মারা যায়নি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মোশাররফ করিম মানে মোশাররফ করিম ভাইয়ের মা, মানে যে মা, তারা তার দুই মা।
দুই মা আগের ঘরে মারা গেছে, আছে, হ্যাঁ ঢাকায়।
আচ্ছা, বড় মানে বড় মা মারা গেছে, মানে তার মা আপন মা বেঁচে আছে। ও আচ্ছা ঠিক আছে, তারপর তো তার মা, তাদের দুইজনের কবর কোথায়?
হুম,
কবরস্থানে?
ওই স্বামী স্ত্রী, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ
হ্যাঁ, আপনাদের কি পারিবারিক কবরস্থানে? তাহলে চলেন আমরা পারিবারিক কবরস্থানে একটু যাই।
আপামনি ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমাদের মোশাররফ ভাইকে দেখছিলেন?
হ্যাঁ দেখছি, আমাদের এলাকার ভাই, আমরা দেখবো না কেন?
ও আচ্ছা, কি হয় আপনার?
আমাদের বেয়াই হয়।
বিয়ে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো শুনলাম বিয়ে, আপনার বিয়ে নাকি কদিন আগে আসছিল?
হ্যাঁ আমিও শুনছি ওইভাবেই আসছিল।
তাই, মানে দেখা হয়নি তখন?
না, দেখা হয় নাই।
তাই আপনারা কি এই এলাকারই মেয়ে নাকি বাহিরের?
না, আমরা আমাদের এলাকা অন্য জায়গায়, এটা আমাদের বোনের বাড়ি।
না না, ওনাকে বাড়ি অনেক দূরে।
বোনের বাড়ি?
জি।
আচ্ছা, বোনের বাড়িতে বাড়িতে আসছেন।
জি জি।
তো তার নাটক দেখছিলেন?
হ্যাঁ, তার নাটক কেনা দেখে, সে তো ফেমাস।
তাই, তা কি নাটকের একটা ডায়লগ বলেন না?
আরে আল্লাহ, তার ডায়লগ বলতে গেলে তো এখন
কোনটা কোনটা?
কাঁচা মরিচ তার পান্তা ভাত খুব ভালোবাসে, বাসি ভাত।
কে, মোশাররফ ভাই?
হ্যাঁ, মোশাররফ করিম।
আচ্ছা, মোশাররফ ভাই কি কি ভালোবাসে?
হুম হুম
কাঁচামরিচ।
বাসি ভাত।
আমরা আমাদের এই মুরব্বিকে নিয়ে, যিনি আমাদের প্রিয় অভিনেতা মোশাররফ করিম, তারই কাকাতো ভাই, আমি তাকে নিয়ে আজকে তাদের পৈতৃক বাড়িটা একটু ঘুরে দেখব।
হুম।
ওই যে ওটা কোন একটা বাথরুম?
এইটা এটা হচ্ছে, এইটা বাথরুম আর কি।
ও, এটা মানে টয়লেট ছিল?
হ্যাঁ, এটা টিউবওয়েল আছে ওই।
টিউবওয়েল এটুকুলো?
হ্যাঁ, টয়লেটই দিছিল এটা।
ও, টয়লেট দিছিল, এখন থাকে না তাই এগুলো ব্যবহার করে না নাকি?
হুম হুম। থাকে না, ব্যবহার করবে কিনা। এই টিউবওয়েলটা বসাই গেছে, এটা মানে ঘটনা হচ্ছে 10 জনে কাজ করে।
ও, এখন 10 জনের কাজ করে। যাক, তাও তো সওয়াবের কাজ।
হ্যাঁ, ওই যারা আসে তারা কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
আর এটা দিছিল গোসলখানা, আর এই পাশে এগুলো অন্য মানুষদের না?
হুম হুম। গোসলটা না, এটা অন্য মানুষ ওটা ওই।
ও আচ্ছা, মানে এই পর্যন্ত মোশাররফ ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই জন্য ওই জন্য ওই পিলারটা আছে না, ওই তো এই ধার এই ধার এই সব।
ও
আপনি আসেন, আমার ঘুরিয়ে দেখাই।
ও আচ্ছা, আমরা তার কাকাতো ভাইকে নিয়ে তিনি আমাদেরকে ঘুরে দেখাবে তাদের বাড়ির ভিতরে কি তালা তুলা মারা?
হ্যাঁ, তালা।
তো বাড়িটা অনেক পুরনো, প্রায় 30-35 বছর আগের।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে দেখেন ঘরের ভিতর কিছু দেয়, খালি খালি জল জল।
ও খালি। তো এইভাবে রাইখা দিলে আরো নষ্ট হয় না?
হুম।
কেউ থাকতে পারে না বাসায়?
এখন কাকা এই কথাটা, মেইন কথাটা কমু, আপনি বোধহয় আসেন আরও ছবি করবেন।
হুম হুম। আচ্ছা, না বেশ, এই যে ঘুরে ঘুরে দেখি।
এটাই মোশাররফ করিমের।
এইটা হচ্ছে মোশাররফ করিমের ওই বাবার কবর হচ্ছে ওই ধারে, বুঝলেন?
আচ্ছা,
এইটা হচ্ছে হ্যাঁ বড় মার কবর। মানে মোশাররফ করিম তো জিয়ার লাস্টের ছেলে, জিয়ারি ঘরের ছেলে হচ্ছে মোশাররফ করিম আর স্বপন।
হুম, আচ্ছা,
এইটা এই গোরস্থানটা হচ্ছে আমার কাকার।
আপনার কাকার।
হ্যাঁ
এটাই মানে আপনাদের পারিবারিক অবস্থান।
না, হ্যাঁ, এই জন্য আমাদের কবরস্থান।
এই যে এই পুরাটাই
হ্যাঁ, এটা ইন্টার সব ইন্টার।
পারিবারিক অবস্থান। এখানে মোশাররফ করিম ভাইয়ের বাবাকে দাফন দিচ্ছে, তার মাকে, দাদিকে।
তার মাকে, তার দাদিকে, তার আরও বোন আছে, তাকেও ডাকে, বড় বোন ছিল, তার ওই যে মুড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ও ওই সামনে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি মোশাররফ ভাইয়ের বাড়িটা দেখাইলেন এবং কবরস্থানটা দেখাইলেন। তাহলে মুরব্বী ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে এবং আপনি দেখাই দিলেন আপনার কাকাতো ভাইয়ের বাড়ি এবং
বাড়ি ঘর সব কিছু তার ঘরে, তার যে স্মৃতিগুলো সব কিছু আমি দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখাইলেন এবং তার বাবা মায়ের কবরও আমরা দেখলাম, আর তাদের পৈতৃক ভিটাটা দেখলাম এবং আরও অনেক কিছুই জানলাম।
হুম,
তো ভালো থাকবেন আপনি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।